ইতিমধ্যে আপনারা জেনেছেন, আগামী সাতই জানুয়ারি রোববার, অর্থাৎ আগামী কালের পর পরেই সকাল ভোর হলেই নির্বাচন সৃষ্টি হবে, আমেজ পরিবেশ সৃষ্টি হবে। আমরা চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য বিজয় কুমার চৌধুরী ফুলকপি মার্কার সমর্থনে ইতিমধ্যে আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন, গণসংযোগ, ভোটার স্লিপ বিতরণ করেছি এবং জনগণের কাছে আমরা বিজয় কুমার চৌধুরী এবং চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ আজম নাসির উদ্দিন এবং বর্তমান সংসদ সদস্য নোমান আল মাহমুদের পক্ষে সালাম জানিয়ে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ভোটারের কাছে আমরা মেসেজ পৌঁছে দিয়েছি। ফুলকপি মার্কায় ভোট দিয়ে আগামী সাতই জানুয়ারি বিজয় কুমার।
বড় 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 ফুল হবে, মারা আছে, আরো জোরে হয়ে যাবে, আরো জোরে ভোট মারিব, আমরা যাব, কেন্দ্রে যাব, সবাই যাব। জয় বাংলা।
হ্যাঁ রেজু ভাই,
বাড়ি ঘরে আত্মীয় স্বজন যেহেতু আছে, তাদেরকে বলার দরকার আছে,
আমরা বাড়িতে বাড়িতে
জি
সেই জন্যই আমরা তাদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উৎসাহিত করার জন্য আমাদের এই।
হ্যাঁ জি, গণসংযোগটা, হ্যাঁ আপনাদের গণসংযোগটা আজকের যে গণসংযোগটা বাড়ি বাইরে যাওয়ার জন্য, হ্যাঁ মানে বাড়ির বাড়ির মধ্যে আপনার রোডে যাবেন না, বাইরের মধ্যে ডোর টু ডোর যেন কালকে যেন ভোটে সবাই যায় অংশগ্রহণ করে, এটার জন্য মানুষকে বোঝানো যায়।
জি বাড়ি জি জি অবশ্যই অবশ্যই বাড়ি।
ধন্যবাদ। বাড়ি বাড়ি ধন্যবাদ।
আমরা গতকাল গণসংযোগ করেছি।
হ্যাঁ যে আমরা এখন দেখতে পাচ্ছি যে আব্দুল মমিন রেজু যে গণসংযোগ করতেছে, উনি যে ফুলকপি ফুলকপি মানে ফুলকপি সমর্থনে, যে বিজয় কুমারের সমর্থনে ওনার নিজের উদ্যোগে যে উনি যে শহীদনগর যে ওনার পাড়া এলাকাতে উনি যে গিয়ে এখন মোটামুটি ঘরে ঘরে door to door door to door তাদেরকে ভোটে ভোটে যাওয়ার জন্য উৎসাহ করতেছে, মানে ভোটে যাওয়ার জন্য উৎসাহ করতেছে যেন কালকে যেন মানে আগামীকাল যেন ভোটের জন্য সবাইকে অংশগ্রহণ করে, এইটাই ওনার কাম্য।
এটা বলে কমিশনার ছবি।
আমিরের বাচ্চা দে,
ইয়াহু সামির আমির হো
এ আমিরের লইতে বাচ্চা দে।
লেদু ভাই, এটা তো আপনার এলাকা। লেদু ভাই, লেদু ভাই, এটা তো আপনার এলাকা, আপনার বাড়ি, আপনার বাড়ির যে জন যারা আছে তাদেরকে আপনি লিফলেট দিয়েছেন বড় আসার জন্য বা উৎসাহ করার জন্য, এটাই তো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কামনা হলো আমাদের এখানে আসা একমাত্র মা বোনকে বিরক্ত করা।
জি জি জি
সাত তারিখ যেন ভোট কেন্দ্রে গিয়ে ওনাদের মূল্যবান ভোট, হাজার টাকা কোটি টাকার একটা মূল্যবান ভোট
জি ভোট যেন প্রদান করে নির্ভয়ে গিয়ে জি
যেন হক এটা প্রদান করে, সেই জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে ওদেরকে ওনাদেরকে কাকুতি মিনতি এবং ভোটের অধিকারটা প্রয়োগ করার জন্য উৎসাহিত করার জন্য আমাদের এই
জি উৎসাহ করতেছেন
ফুলকপি
ফুলকপি নিয়ে।
শীতের সবজি, ফুল হবে শীতের সবজি।
সামিরে
সামির এত টাকার মামু ফুল হবে, ফুল হবে। কাইসার ভাই সালাম নিন, ফুলকপি মার্কা ফুল হবে, মারা ফুল হবে, মারা।
হ্যালো, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আনাসর চট্টগ্রামের বিজয় ভাইয়ের ঘোড়ার সমর্থনে
ফুলকপি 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 ফুলকপি।
আমাদের এলাকার দিকে আসছে আর কি। কষ্ট করছেন, কষ্ট যেন কষ্ট যেন ব্যর্থ না যায়, তাই সবাইকে বলবো আপনারা আপনাদেরকে আল্লাহ তাআলা শক্তি দান করুক এবং আগামী সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের এই পথসভা এবং প্রচারণা, যেহেতু সরকারের মানা নির্দেশনা আছে, সেজন্য আমরা।
পরশুদিন সাতই জানুয়ারি রোজ রবিবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের ডোর টু ডোর আমরা গণসংযোগ আমরা ইতিমধ্যে শেষ করেছি।
আমাদের সাথে উপস্থিত রয়েছেন বাহিরচলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, শ্রমিক ও জনতার নয়নমণি, আমাদের সকলের প্রিয় আলহাজ আব্দুল নবী লেদু মামা উপস্থিত। পাঁচলাইশ তিন ওয়ার্ড আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জামাল উদ্দিন ভাই, আমাদের সকলের প্রিয় মামা রফিক উদ্দিন কালো মামা উপস্থিত রয়েছেন। পূর্ব শহীদনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এবং যুবলীগের প্রভাবশালী যুবলীগ নেতা আব্দুর রহিম ভাই, পাঁচলাইশ তিন ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক যুগ্ম সাধারণ সম্পাদক শাকিল আহমেদ ভাই উপস্থিত। পাঁচলাইশ তিন ওয়ার্ড আওয়ামী লীগের প্রচার সম্পাদক মাহুল আলম ভাই উপস্থিত। মীর আহমদ সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের চেয়ারম্যান মোহাম্মদ সুলেমান খান নয়ন উপস্থিত। শেখ শরফুদ্দৌলা বনি, মোহাম্মদ ইসাক উপস্থিত। আতিকুর রহমান আতিক, আমাদের এমদাদুল হক টিপু।
গাড়ি মোটরসাইকেল এগুলো আউটসাইডে নিয়ে যান, সবাই লাইনে দাঁড়ান। আমাদের এখন আমির মাওকে
বিজয় ভাইয়ের মার্কা ফুলকপি মার্কা, লেদু ভাইয়ের মার্কা ফুলকপি মার্কা, ভাইয়ের মার্কা ফুলকপি মার্কা। ভোট দিবেন হাসিয়া, ফুলকপি মার্কা দেখিয়া। এই সাত তারিখ সারাদিন ফুলকপি মার্কায় ভোট দেন, ফুলকপি মার্কায় ভোট দেন,
ফুলকপি মার্কায় ভোট দিন। অলরাউন্ডার অন্যতম, বিজয় ভাই নাকি যোগ্যতম, অলরাউন্ডার বিউটিফুল, বিজয় ভাই নাকি সাকসেসফুল। আমরা সবাই একজোট।
ফুলকপি মার্কায় ভোট দেন, কালো মামার সালাম নিন, ফুলকপি মার্কায় ভোট দেন, শাকিল ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কায় ভোট দিন, এই রহিম ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কায় ভোট দিন, ফণি ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কায় ভোট দিন, টিপু ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কায় ভোট দিন, আকাশ ভাইয়ের সালাম।
বিজয় ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কায় ভোট দিন।
মা বোনদের বলে যাই, ফুলকপি মার্কায় ভোট চাই, ফুলকপি মার্কায় ভোট চাই, মা বোনদের বলে।
আমির ভাইয়ের সালাম নিন।